হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পারছো যে আজকের এই ভিডিওটা কী ধরনের হতে যাচ্ছে। তোমরা কিন্তু আমাকে অনেকজনে কিন্তু আমাকে কমেন্ট করছো অথবা আমাকে ইনস্টাতে অনেকজনে মেসেজ করে বলছো যে ভাই জিজি মাউস প্রো প্রিমিয়ামটা আমাদেরকে দাও। তো ফাইনালি কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে প্রিমিয়ামটা দিব। তোমরা যে এই প্রিমিয়ামটা যে আমার কাছ থেকে নিবে, কিভাবে নিতে পারবে, তো সেটাও আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো। অবশ্যই ভিডিওটা টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে আমি দুই তিনটা কথা বলি। তোমাদের কিন্তু অনেকেরই কিবোর্ড মাউস সাপোর্ট হয় না। তো আরেকটি কথা বলি যে তোমরা এই জিজি মাউস প্রোটা কিন্তু সবাই কিন্তু ইউজ করতে পারবে না এখন, হয়তো তিরিশ জনের মতন কিন্তু এই জিজি মাউস প্রোটা ইউজ করতে পারবে। তো দেখো এটা কিন্তু এটা জিজি মাউস প্রো থেকেই কিন্তু একটি আপডেট চলে আসছে। এই জিজি মাউস প্রো প্রিমিয়ামটা কিন্তু একই জিমেল আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু বেশি জন কিন্তু এখন লগ ইন করে নিয়ে গেম প্লে করতে পারবে না। তো তার জন্য ফটাফট আমাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, যখনই আমি তোমাদের জন্য প্রিমিয়াম নিয়ে ভিডিও আনবো অবশ্যই তোমরা যাতে ফার্স্ট আমার ভিডিওটা দেখেই তোমরা জিমেল পাসওয়ার্ড পাসওয়ার্ডটা নিয়ে নিতে পারো। তো তাহলে এখন তোমাদেরকে আমি দেখাই যে এই জিজি মাউস প্রোটা কীভাবে সেট আপ করবে, কীভাবে প্রিমিয়ামটা নিবে আর আমার কী কন্ডিশনটা সেটাও তোমাদেরকে আমি জানাবো। অবশ্যই ভিডিওটি না ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ফার্স্ট এই জিজি মাউস প্রোটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পর এটা ওপেন করে নেবে। তো ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এরকমই কিন্তু তোমাদের কি ইন্টারফেস চলে আসবে। এটা কিন্তু আমি এইমাত্র এটা ডাউনলোড করে নিলাম। দেখতে পাচ্ছ এখানে কোনো অ্যাকাউন্ট করারও অপশন নেই, মানে অ্যাকাউন্ট আমি এখন পর্যন্ত কিন্তু এখানে করিনি। তো এখন আমাদের কি করতে হবে, ফার্স্ট এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য আমি এই অ্যাক্টিভিটি ট্যাব দেবো। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু এখানে অপশন চলে আসবে। এখান থেকে তিন নাম্বার যে অপশনটা ওয়্যারলেস অ্যাক্টিভেশন, ঠিক আছে, তো এটাতে ক্লিক করবে। তো এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে ওকে আর একটি ক্যান্সেল আসবে, ক্যান্সেল করে দেবে। এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কয়টা স্টেপ এখানে ফলো করতে বলছে, ঠিক আছে। এসব আমাদের কি করতে হবে, এনেবল করতে হবে। তার জন্য এখানে ফার্স্টে যেটা আছে সেটা হলো ডেভেলপার অপশন অন করতে বলছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সেটিংস অপশনে কিন্তু নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছ উপরে একদম উপরে দেখতে পাচ্ছ এটা হলো অ্যাবাউট ফোন। অনেক ফোনে থাকবে আর অ্যাবাউট ডিভাইস এরকম থাকবে, তো এই অ্যাবাউট ফোনে চলে যাবে। অ্যাবাউট ফোনে আসার পর যাদের রেডমি ফোন আছে তো এখানে দেখতে পাচ্ছ ওএস ভার্সন, এখানে যদি আমি চার পাঁচ হাজার এরকমভাবে ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার পর আমাদের দেখতে পাচ্ছ ডেভেলপার অপশনটা কিন্তু অন হয়ে যাবে। অনেক ফোনে থাকবে বিল্ডের নাম্বার, অনেক ফোনে থাকবে মিউআই ভার্সন, এরকম অনেকটা অপশন থাকবে, ঠিক আছে। তোমরা ওই ডেভেলপার অপশনটা কী করবে, অন করে নেবে। অন করে নেওয়ার পর ব্যাক করবে, একদম ব্যাক করে দিবে। দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছ এটা একটি কিন্তু আমাদের অন হয়ে যাবে। দুই নাম্বারটা আবার ওপেন করে নিবে। ওপেন করার সাথে সাথে উপরে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডেভেলপার অপশন এই সাইডে কিন্তু নিয়ে আসবে। আনার পর কিছু নিচে আসবে। কিছু নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং, ঠিক আছে। এই ইউএসবি ডেবাগিং এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে টিক মার্ক দিয়ে দিবে। দিয়ে তারপর এখানে দেখতে পাচ্ছ ওকে করার অপশন চলে আসবে। এখান থেকে কিন্তু আমাদের ওকে করে দিতে হবে, ঠিক আছে। এরকমভাবে আমি কী করব, ওকে করে দিব। তো তারপর কি করতে হবে, এই যে একটা অপশন দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডেবাগিং, ঠিক আছে। তো এটা দ্বারা আমি ব্যাক করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ দুই নাম্বারটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন তিন নাম্বারটা কিন্তু ওয়্যারলেস ডেবাগিং। আর এই ওয়্যারলেস ডেবাগিং এটা অন করতে গেলে তোমাদের কিন্তু হটস্পট লাগবে, ঠিক আছে। এখান থেকে কি করবে, যে কোনো তোমাদের ফ্রেন্ডের হোক, যে কোনো তোমরা ওয়াইফাইটা নিয়ে নিবে। হটস্পট কানেক্ট করে নিলাম, উপরে দেখতে পাচ্ছ ওয়াইফাই কিন্তু এখানে শো করছে। তো তোমাদের ফোনে, তোমাদের ফ্রেন্ডের ফোন থেকে এটা হটস্পটটা নিয়ে তোমরা কি করবে, ওয়াইফাইটা কানেক্ট করে নেবে। ডা ওয়াইফাই তোমার নেটওয়ার্ক থাক বা না থাক, এটা তো কোনো ব্যাপার নয়। তারপর এখানে তিন নাম্বার এখানে ওয়্যারলেস যেটা ডেবাগিং এখানে ক্লিক করবে। ক্লিক করার পর সেই জায়গায় চলে আসবে যেটা ওয়্যারলেস ডেবাগিং, এখানে আসবে। আসার পর এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডেবাগিং, এটা এনেবল করে দিবে। বাস এখানে এনেবল করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবে। অনেকজন আমাকে কমেন্ট করো যে আমাদের কিন্তু নোটিফিকেশন আসে না, আমরা কোডটা যে রানিং করব ওখানে কিন্তু আমাদের নোটিফিকেশন আসে না। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ পেয়ার, এখানে ক্লিক করার পর এখানে আমাদের কিন্তু নোটিফিকেশন অন করতে বলছে। এখানে অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে জিজি মাউস প্রো টু নোটিফিকেশন সম্পূর্ণ কিন্তু এখানে অ্যালাউ হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক করবে, আবার এই পেয়ারে ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পর সেই জায়গায় আমরা চলে আসবো। তারপর কিছু নিচে আসবে। নিচে আসার পর আবার ওয়্যারলেস ডেবাগিং এই অপশনে যেতে হবে। এখানে আসার পর একদম নিচে দেখতে পাচ্ছ pair device with pairing code, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে একটি কোড চলে আসবে। উপরেও দেখতে পাচ্ছ আমাদের নোটিফিকেশন দেওয়ার একটি নোটিফিকেশন চলে আসবে, ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করে নিয়ে আমি এটা ছোটো সাইজ করে নিচ্ছি কিবোর্ডটা, ঠিক আছে। তো এখানে যে কোডটা আছে সেই কোডটা এখানে আমাদের অ্যাড করতে হবে। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি zero six zero five two five. Add হয়ে যাওয়ার পর, অ্যাড করে দেওয়ার পর তারপর এখান থেকে কী করব, সেন্ড করব এখান থেকে, ঠিক আছে। তো সেন্ড করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ পেয়ারিং সাকসেসফুল। বাস এখান থেকে আমি কী করব, ব্যাক করব। ব্যাক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু GG mouse pro finally activate হয়ে যাবে। তারপর এখান থেকে আমি কি করব, ডান করে দিব। তো এখন আমি যদি ওয়াইফাই ডিসকানেক্ট করে দেই তাও হয়ে যাবে।
তো এখন তোমাদের কি করতে হবে, এই যে একটা অপশন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর আমাদের এই জিজি মাউস প্রোটা এটা অ্যালাউ করে দিতে হবে, বা সেখান থেকে অ্যালাউ করে দিব। দেওয়ার পর মাঝখানেটা এখানে ক্লিক করবে, একদম উপরে যে অপশনটা দেখতে পাচ্ছ এটাতে ক্লিক করবে, ব্যাক করে দিবে, বাস অ্যালাউ করে দিবে। আর অনেক ফোনে আছে অ্যালাউ করতে বলে, অ্যালাউ করে দিবে। তো এখান থেকে ক্লিক করে তারপর এখানে ফ্রি ফায়ার যেটাই খেলো তোমরা সেটা নিয়ে নিবে। এখন হলো মেন কথা যে আমাদের প্রিমিয়ামটা এখন অ্যাড করতে হবে। তো প্রিমিয়ামটা নেওয়ার জন্য আমি আমি এখানে ফার্স্ট কী করব, জিমেল অ্যাড করে নেব, ঠিক আছে। তো উপরে জিমেল আর নিচে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব, ঠিক আছে। পাসওয়ার্ড দিয়ে তারপর আমাদের কি করতে হবে, এটা প্রিমিয়াম নিতে হবে। তো এখান থেকে আমি লগ ইন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে লগ ইন করে নিয়েছি। এই জিমেলটাই এখন তোমাদেরকে আমি দিব। তো এই জিজি মাউস প্রো প্রিমিয়ামটা এখন তোমরা কিভাবে নিতে পারবে তো সেটা আমি বলে দিচ্ছি। তোমরা ফার্স্টে কি করবে যে এই ভিডিওটাতে ফুল দেখবে, ফুল দেখে নিয়ে সাবস্ক্রাইব করবে, একটি কমেন্ট করবে, কমেন্ট করে নিয়ে তারপর তোমরা ইনস্টাতে যাবে। ইনস্টাতে যাওয়ার পর Akib gamer ninety six ninety six search করবে। সার্চ করার পর ওখানে আমার অনেকগুলো ভিডিও আসবে, ওখান থেকে যে কোনো একটি ভিডিওতে আমাকে কমেন্ট করবে যে ভাই জিজি মাউস প্রো প্রিমিয়ামটা দাও। রিপ্লাই দেওয়ার পর তোমরা আমাকে আমাকে যে সাবস্ক্রাইব করছো, এই ভিডিওটা যে দেখছো, আমাকে একটি স্ক্রিনশট পাঠাবে, তারপর তোমাদেরকে আমি এটা দিয়ে দিব, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এই কাজটা তোমাদের করতেই হবে। তারপর আমি এখন এখানে দেখতে পাচ্ছ প্রিমিয়াম নেওয়ার অনেকগুলো অপশন চলে আসবে, এখানে ক্লিক করে আমি এটা প্রিমিয়ামটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ লোডিং হচ্ছে, উপরে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে ভিআইপি ইউজার এখানে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ আট, আর এখানে আট মাস, এখানে তোমাদের এটা এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। মানে সামনের মাসের আমাদের আট তারিখে কিন্তু এটা শেষ হয়ে যাবে। এটা আজকে আট তারিখ, আর সামনের মাসের আট তারিখে কিন্তু আমাদের এটা শেষ হয়ে যাবে, সেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তার জন্য তোমাদের কি করতে হবে, ভিডিওটা ওরা দ্বারা শেয়ার করতে হবে আর সবাইকে দেওয়ার জন্য সুযোগ করে দিবে, ঠিক আছে। তারপর এখান থেকে আমি কি করব, সেটিংস আসবো। তোমাদের আরেকটি কথা বলে দিই, যাদের যাদের কিবোর্ড মাউস সাপোর্ট হয় না, তো এটার জন্য আমি একটি ভিডিও নিয়ে চলে আসবো। তো এই যে একটি অপশন দেখতে পাচ্ছ শাওমি অ্যাকাউন্ট, ঠিক আছে। এই শাওমি অ্যাকাউন্টটা করে নেবে, করে নিয়ে অ্যাবাউট ফোনে ডেভেলপার অপশনে যাবে, ঠিক আছে। ডেভেলপার অপশনে আমি এখান থেকে ডেভেলপার অপশনে চলে আসলাম। আসার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং সিকিউরিটি সেটিংস, ঠিক আছে। এই সেটিংসটা তোমরা কী করবে, অন করে নেবে। আর এটা কিন্তু তোমাদের শাওমি অ্যাকাউন্টটা করে নিতে হবে, তারপর এটা অন করতে পারবে। তারপর কি করতে হবে, এখানে আমি সেটিংসে গিয়ে ওটিজি সার্চ করব। ওটিজি সার্চ করার পর এখানে কিন্তু চলে আসবে।
তো এখান থেকে আমি এটা অন করে দিলাম, ব্যাক করব, বাস এটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার, এখানে দেখতে পাচ্ছ প্রিমিয়ামের সমস্ত কিন্তু এখানে সব কিছু কিন্তু এখানে চলে আসবে। তো আমি যখন এখানে কিবোর্ড মাউসটা এরকমভাবে লাগিয়ে দিব, লাগিয়ে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ লাইনটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু কিবোর্ড মাউসের সমস্ত কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে, কি ম্যাপিং করতে হবে। তো এই কি ম্যাপিংয়ের জন্য কিন্তু মানে তোমাদের একটি প্রো লেভেলে কি ম্যাপিং লাগবে। তো সেই প্রো লেভেলে কি ম্যাপিংটা তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওতে, আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবে কি ম্যাপিং কীভাবে করতে হয়। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবে। চ্যানেলে যদি একদম নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দাও, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। তোমাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসবো। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।